হযরত আলী মূল বেলায়েতটা কোথায় পেল? বাবা, নবী হলো আমার আখেরি নবী পর্যন্ত, আদম নবী থেকে আখেরি নবী পর্যন্ত তিনশত তেরো জন নবী।
আহা
পয়গাম্বর হলো এক লক্ষ চব্বিশ হাজার। এর ভিতরে কোন নবী অলি আউলিয়া কারো জীবনীতে পাবেন না যে তার জন্মটা কাবা ঘরে হইছে। আছে এমন কোন জীবনী পাওয়া যাবে?
আরে না না,
যাবে না। একমাত্র আমার হযরত আলী, যিনি একমাত্র এই কাবা ঘরের ভিতরেই জন্মগ্রহণ করেছেন।
জন্ম নিয়েছেন। সুবহানাল্লাহ।
সহি কথা, অস্বীকার করা যাবে না। হযরত আলী, যার মা হচ্ছে ফাতেমা বিনতে আসাদ, মা হযরত আলীকে গর্ভে ধরেছেন।
আ
হযরত আলী গর্ভে, মা বলে, আমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার, দুনিয়াতে আসার আর তো বেশি দিন নাই, আমি এই ফাঁকে আমি একটু কাবা ঘরটা একটু জিয়ারত করে আসি।
আ করে আ
চলে গেলেন কাবা ঘরে, কাবা ঘর দেখার জন্য, আল্লাহর কাছে তার সন্তানের জন্য দোয়া করার জন্য, তার সন্তান যেন ভালো থাকে, ভালোভাবে যেন দুনিয়াতে আসে। আল্লাহর হুকুমে ফাতেমা বিনতে আসাদ যখন কাবা ঘরের সামনে গেলেন, মা লক্ষ্য করে দেখে মায়ের হঠাৎ করে প্রসব বেদনা উঠে গেছে।
আরে
মা বলে, হে আল্লাহ, আমি তোমার ঘর জিয়ারত করার জন্য আসছি, তওয়াফ করার জন্য আসছি, আর এই সময় আমার প্রসব বেদনা উঠে গেল, আমি এই সন্তানকে কোথায় ভূমিষ্ঠ করব?
আহা
আমি কোথায় আমার সন্তানকে নিয়ে আমি একটু জায়গা পাবো যেখানে আমার সন্তানকে আমি এই দুনিয়াতে আনতে পারবো? আমি এমন সময় আসলাম আর এমন সময় আমার সাথে এই ঘটনা।
আহা
হে মালিক, তুমি আমাকে রক্ষা করো, তুমি আমাকে জায়গা দেখাও, পথ দেখাও। আল্লাহর হুকুমে মায়ের ফরিয়াদে কাবা ঘরের যে দরজা, দরজাটা খুলে গেল।
সুবহানাল্লাহ। আহা
কি বাবা, সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
মায়ের ফরিয়াদে আল্লাহর হুকুমে সে কাবা ঘরের দরজা খুলে গেল। মার একটুখানি দেরি করলেন না, চলে গেলেন সে কাবা ঘরের ভিতরে। মা সেখানেই হযরত আলীকে জন্ম দিলেন।
আ
ফাতেমা বিনতে আসাদ মা যখন হযরত আলী যখন জন্ম নিলেন, মা লক্ষ্য করে দেখে যেই হযরত আলীকে এত কষ্ট করে দুনিয়ার মুখ দেখাইছে, সন্তানকে জন্ম দিছে, হযরত আলী তো বাবা কান্না করে না, সে তো কথা বলে না। মা বলে, এই আমার কেমন সন্তান হইল, যেই সন্তান জন্ম নিয়ে আমার দুধ পান করে না, যেই সন্তান কান্না করে না, এই সন্তান চোখ মেলে আমাকে দেখে না, ও আল্লাহ, এটা আমার কেমন সন্তান হইল।
আরে
আমার নবী ছিল অনেক দূরে, খবর পাইল।
আহা।